বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত কৃষ্ণকান্তের উইল উপন্যাসের চতুর্দশ পরিচ্ছেদ শুরু করতে চলেছি। রোহিণী গোবিন্দলালের অনুমতিক্রমে খুড়ার সঙ্গে বিদেশ যাওয়ার বন্দোবস্ত করিতে লাগিল। খুড়াকে কিছু না বলিয়া ঘরের মধ্যস্থলে বসিয়া পড়িয়া রোহিণী কাঁদিতে লাগিল বসিল। এই হরিদ্রা গ্রাম ছাড়িয়া আমার যাওয়া হইবে না, না দেখিয়া মরিয়া যাইব। আমি কলিকাতায় গেলে গোবিন্দলালকে তো দেখিতে পাইব না, আমি যাইব না। রোহিণী এই ভেবে কাঁদতে শুরু করল। এই হরিদ্রা গ্রাম আমার স্বর্গ, এখানে গোবিন্দলালের মন্দির, এই হরিদ্রা গ্রামই আমার শ্মশান, এখানে আমি পুড়িয়া মরিব। শ্মশানে মরিতে পায় না এমন কপালও আছে, আছে শ্মশানে মরিতে পায় না এমন কপালও আছে। আমি যদি এই হরি হরিদ্রা গ্রাম ছাড়িয়া না যাই তো আমার আমার কে কি করতে পারে? কৃষ্ণকান্ত রায় আমার মাথা মুড়াইয়া ঘোল ঢালিয়া দেশ ছাড়া করিয়া দিবে। আমি আবার আসিব। গোবিন্দলাল রাগ করিবে, করে করুক, তবু আমি তাহাকে দেখিব। আমার চক্ষু তো কাড়িয়া লইতে পারিবে না। আমি যাব না, কলিকাতায় যাব না, কোথাও যাব না। যাই তো যমের বাড়ি যাব, আর কোথাও না। এই সিদ্ধান্ত স্থির করিয়া কালামুখী রোহিণী উঠিয়া দ্বার খুলিয়া আবার পতঙ্গ পতঙ্গ বদ বহ্নি মুখং, পতঙ্গবদ বহ্নি মুখম একসাথে দিয়েছে। দেখো খণ্ডতটা এখানে দ হয়ে গেছে, ব আর দ ধ হয়ে গেছে। তো পত এটা একটা ব্যঞ্জন সন্ধির নিয়ম, তোমরা প্রত্যেক অনেকেই জানো হয়তো, তাই এটা একসাথে হয়েছে পতঙ্গবধ বহ্নি মুখং বিবিক্ষু। সেই গোবিন্দলালের কাছে চলিল। মানে পতঙ্গবধ বহ্নি মুখম বলতে পতঙ্গ সবসময় আগুনের দিকেই কিন্তু দৌড়ায়, আগুনের দিকে আগুনমুখী হয়ে থাকে সবসময় পতঙ্গ। তো সেই কারণেই কিন্তু ছুটল, সেই গোবিন্দলালের কাছে চলিল। মনে মনে বলিতে লাগি বলিতে বলিতে চলিল, হে জগদীশ্বর, হে দীননাথ, হে দুঃখীজনের একমাত্র সহায়, আমি নিতান্ত দুঃখিনী, নিতান্ত দুঃখে পড়িয়াছি, আমায় রক্ষা করো, আমার হৃদয়ের এই অসহ্য প্রেম বহ্নি নিবাইয়া দাও, আর আমায় পোড়াও না, পোড়াইও না, আর আমায় পোড়াইও না। আমি যাহাকে দেখিতে যাইতেছি তাহাকে যতবার দেখিব ততবার আমার অসহ্য যন্ত্রণা, অনন্ত সুখ। আমি বিধবা, আমার ধর্ম গেল, সুখ গেল, প্রাণ গেল, রহিল কি প্রভু, রাখিব কি প্রভু, সবই রোহিণীর মনের কথা। হে দেবতা, হে দুর্গা, হে কালী, হে জগন্নাথ, আমায় সুমতি দাও, আমার প্রাণ স্থির করো, আমি এই যন্ত্রণা আর সহ্য করিতে পারি না, সহিতে পারি না। তবু সেই স্ফীত হৃত অপরিমিত প্রেম পরিপূর্ণ হৃদয় থামিল না। কখনো ভাবিল গরল খাই, কখনো ভাবিল গোবিন্দলালের পদপ্রান্তে পড়িয়া অন্তঃকরণ মুক্ত করিয়া সকল কথা বলি, কখনো ভাবিল পলাইয়া যাই, কখনো ভাবিল বারুণীতে ডুবে মরি, কখনো ভাবিল ধর্মের জলাঞ্জলি দিয়া গোবিন্দলালকে কাড়িয়া লইয়া দেশান্তরে পলাইয়া যাই। রোহিণী কাঁদিতে কাঁদিতে গোবিন্দলালের কাছে পুনর্বার উপস্থিত হইল। গোবিন্দলাল জিজ্ঞাসা করিলেন, কেমন, কলিকাতায় যাওয়া স্থির হইল তো? রোহিণী বলল, না। গোবিন্দলাল, সে কি, এইমাত্র আমার কাছে স্বীকার করিয়াছিলে? রোহিণী বলল, যাইতে পারিব না। গোবিন্দলাল, বলিতে পারি না, জোর করিবার আমার কোনোই অধিকার নাই, কিন্তু গেলে ভালো হইত। রোহিণী কি বলল, কিসে ভালো হইত? গোবিন্দলাল অধোবদন হইলেন, স্পষ্ট করিয়া কোনো কথা বলিবার তিনি কে? রোহিণী তখন চক্ষের জল শুকাইয়া লুকাইয়া মুছিতে মুছিতে গৃহে ফিরিয়া গেল। গোবিন্দলাল নিতান্ত দুঃখিত হইয়া ভাবিতে লাগিলেন। তখন ভোমরা নাচিতে নাচিতে সেখানে আসিয়া উপস্থিত হইল। গোবিন্দলাল যখন দুঃখিত মনে ভাবছিল তখন ভ্রমর এলো তার কাছে। ভ্রমর এস বলিল, ভাবছ কি? তখন গোবিন্দলাল বলল, বলো দেখি। ভ্রমর বলল, আমার কালো রূপ। তখন গোবিন্দলাল বলল, ইহ। ভোমরা ঘোরতর কোপাবিষ্ট হইয়া বলিল, সে কি, আমায় ভাবছ না? আমি ছাড়া পৃথিবীতে তোমার জন্য চিন্তা আছে? গোবিন্দলাল বলছে, আছে না তো কি, আছে না তো কি, সর্বে সর্বময়ী আর কি, আমি অন্য মানুষ ভাবতেছি। তখন ভ্রমর তখন গোবিন্দলালের গলা জড়াইয়া ধরিয়া মুখচুম্বন করিয়া আদরে গলিয়া গিয়া আধো আধো মৃদু মৃদু হাসি মাখা স্বরে জিজ্ঞাসা করিল, অন্য মানুষ কাকে ভাবছ বলো না, বলো না। গোবিন্দলাল বলল, কি হবে তোমায় বলিয়া? ভ্রমর বলল, বলো না। গোবিন্দলাল কি বলল, তুমি রাগ করিবে। ভ্রমর বলল, করি করব, বলো না। গোবিন্দলাল বলল, যাও দেখো গিয়ে সকলের খাওয়া হলো কি না। ভ্রমর বলল, দেখবো এখন, বলো না কে মানুষ? গোবিন্দলাল বলছে, শিয়াকুল কাঁটা, রোহিণীকে ভাবছিলুম বা ভাবছিলাম, রোহিণীকে ভাবছিলাম। ভ্রমর বলল, কেন রোহিণীকে ভাবছিলে? গোবিন্দলাল, তা কি জানি। ভ্রমর বলল, জানো বলো না, জানো বলো না। গোবিন্দলাল, মানুষ কি মানুষকে ভাবে না? ভ্রমর বলল, না, যে যাকে ভালোবাসে সে তাকেই ভাবে। আমি তোমাকে ভাবি, তুমি আমাকে ভাবো। গোবিন্দলাল, তবে আমি রোহিণীকে ভালোবাসি। ভ্রমর বলল, মিছে কথা, তুমি আমাকে ভালোবাসো, আর কাকেও তোমার ভালোবাসতে নেই। কেন রোহিণীকে ভাবছিলে না বলো না? কেন রোহিণীকে ভাবছিলে বলো না? গোবিন্দলাল কি বললো, বিধবাকে মাছ খাইতে আছে? তখন ভ্রমর বলল, না। গোবিন্দলাল কি বললো, বিধবাকে মাছ খাইতে নাই, তবু তারিণীর মা মাছ খায় কেন? গোবিন্দলাল বলছে, তারিণীর মা মাছ খাচ্ছে কেন? তাহলে বিধবাকে যদি মাছ খাই খেতে না হয়, তারিণীর মা সেও তো বিধবা, সে কেন মাছ খাচ্ছে? ভ্রমর বলল, তার পোড়ার মুখ, যা করতে নাই তাই করে। গোবিন্দলাল, আমারও পোড়ার মুখ, যা করতে নাই তাই করি, রোহিণীকে ভালোবাসি। ধা করিয়া গোবিন্দলালের গালে ভোমরা এক ঠোনা মারিল। বড় রাগ করিয়া বলল, আমি শ্রীমতী ভোমরা দাসী, আমার সাক্ষাতে মিছে কথা? গোবিন্দলাল হারি মানিল। ভ্রমরের স্কন্ধে হস্ত আরোপিত করিয়া প্রফুল্ল নীলোৎপল দলতুল্য মধুরিমাময় তাহার মুখমণ্ডল সকরপল্লবে গ্রহণ করিয়া মৃদু মৃদু অথচ গম্ভীর কাতর কণ্ঠে গোবিন্দলাল বলিল, মিছে কথাই ভোমরা, আমি রোহিণীকে ভালোবাসি না, রোহিণী আমায় ভালোবাসে। তীব্র বেগে গোবিন্দলালের হাত হইতে মুখমণ্ডল মুক্ত করিয়া ভোমরা দূরে গিয়া দাঁড়াইল। হাঁপাইতে হাঁপাইতে বলিতে লাগিল, আবাগি পোড়ার মুখী বাঁদরি মরুক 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 মরুক। গোবিন্দলাল হাসিয়া বলিলেন, এতই এখনই এত গালি কেন? তোমার সাত রাজার ধন এক মানিক এখনও তো কেড়ে নেয়নি। ভোমরা একটু অপ্রতিভ হইয়া বলিল, দূর তা কেন, তা কি পারে? তা মাগি তোমার সাক্ষাতে বলিল কেন? গোবিন্দলাল বলিল, ঠিক ভোমরা, বলা উচিত ছিল না, তাই ভাবিতেছিলাম। ঠিক ভোমরা, এটা সে কেন বলল সেটাই ভাবছিলাম, বলা কি তার উচিত ছিল? আমি তাহাকে বাস ঠুকাইয়া উঠাইয়া কলিকাতায় গিয়া বাস করিতে বলিতে, এখানে বাস উঠিয়ে কলিকাতায় গিয়া বাস করিতে বলিতে বলিয়াছিলাম, খরচ পর্যন্ত দিতে স্বীকার করিয়াছিলাম। ভোমরা বলল, তারপর? গোবিন্দলাল, তারপর সে রাজি হইল না। ভ্রমর বলল, ভালো, আমি তাকে একটা পরামর্শ দিতে পারি। গোবিন্দলাল বলল, পারো, কিন্তু আমি পরামর্শটা শুনিব। ভ্রমর বলল, শোনো। এই বলিয়া ভোমরা খিরি খিরি করিয়া একজন চাকরানিকে ডাকিল। তাহলে ভ্রমরের চাকরানির নাম কি ছিল? নাম ছিল খিরি। তখন ক্ষীরোদা, মানে খিরি না, সে খিরি বলে ডাকতো, নাম ছিল ক্ষীরোদা, ঠিক আছে? যদি বলে ভ্রমরের চাকরানির নাম কি ছিল, উত্তর হবে ক্ষীরোদা। ভ্রমর কি বলে ডাকতো, বলতে হবে খিরি, ঠিক আছে? তখন ক্ষীরোদা ওরফে ক্ষীরোদমণি ওরফে ক্ষীররাধ্বীতনয়া ওরফে শুধু ক্ষীরি আসিয়া দাঁড়াইল। ক্ষীরোদা যদি থাকে ক্ষীরোদা, ক্ষীরোদমণি যদি থাকে তাহলে ক্ষীরোদমণি, যদি ক্ষীরি থাকে তো ক্ষীরি, ঠিক আছে? মোটা সোটা গাটা গোটা মল পায়ে গোট পড়া হাসি চাহনিতে ভরা ভরা। ভোমরা বলিল, ক্ষীরি, রোহিণী পোড়ারমুখীর কাছে এখনই একবার যাইতে পারবি? ক্ষীরি বলিল, পারবো না কেন, কি বলতে হবে? ভোমরা বলিল, আমার নাম করিয়া বলিয়া আয় যে তিনি বললেন তুমি মরো। এই যাই বলিয়া ক্ষীরোদা ওরফে ক্ষীরি মল বাজাইতে বাজাইয়া চলিল। গমনকালে ভোমরা বলিয়া দিল, কি বলে বলে আমায় বলিয়া যাস। তখন আচ্ছা বলিয়া ক্ষীরোদা গেল। অল্পকাল মধ্যেই ফিরিয়া আসিয়া বলিল, বলিয়া আসিয়াছি। ভোমরা বলল, সে কি বলিল? ক্ষীরি বলছে, সে বলিল উপায় বলিয়া দিতে বলিও, মানে কিভাবে মরবে সেটার উপায় বলে দিতে বলো। ভোমরা বলল, তবে আবার যা, বলিয়া আয় যে বারুণী পুকুরে সন্ধ্যাবেলা কলসি গলায় দিয়ে, বুঝেছিস, বারুণী পুকুরে সন্ধ্যাবেলা কলসি গলায় দিয়ে। ক্ষীরি বলছে আচ্ছা। ক্ষীরি আবার গেল, আবার আসিল। ভোমরা জিজ্ঞাসা করিল, বারুণী পুকুরের কথা বলেছিস? ক্ষীরি বলল, বলিয়াছি। ভোমরা ভ্রমর কি বলল, সে কি বলিল? ক্ষীরি বলল, বলিল সে বলিল যে আচ্ছা। গোবিন্দলাল বলিলেন, ছি ভোমরা। ভোমরা বলিল, ভাবিও না, সে মরিবে না। যে তোমায় দেখিয়া মজিয়াছে সে কি মরিতে পারে? যে তোমায় দেখিয়া মজিয়াছে সে কি মরিতে পারে? এই লাইনটা কিন্তু অনেক সময় আসে। কার উক্তি ছিল? ভ্রমর বলেছিল এই কথাটা, বা ভোমরা যদি অপশানে থাকে ভোমরা। পঞ্চদশ পরিচ্ছেদে আসছি। দেখো, দৈনিক কার্য সমস্ত সমাপ্ত করিয়া প্রাত্যহিক নিয়মানুসারে গোবিন্দলাল দিনান্তে বারুণী তীরবর্তী পুষ্পোদ্যানে গিয়া বিচরণ করিতে লাগিলেন। গোবিন্দলালের পুষ্পোদ্যান ভ্রমণ একটি প্রধান সুখ। সকল বৃক্ষের তলায় দুই চারিবার বেড়াইতেন, কিন্তু আমরা সকল বৃক্ষের কথা এখন বলিব না।
বারুণীর কূলে উদ্যান মধ্যে এক উচ্চ প্রস্তর বেদিকা ছিল। বেদিকার মধ্যে একটি শ্বেত প্রস্তর খোদিত স্ত্রী প্রতিমূর্তি, স্ত্রী স্ত্রীমূর্তি অর্ধাবৃতা বিনতলোচনা একটি ঘট হইতে আপন চরণদ্বয়ে যেন জল ঢালিতেছে। একজন বেদিকার মধ্যে একটা শ্বেত প্রস্তর প্রোথিত স্ত্রী প্রতিমূর্তি বা স্ত্রীমূর্তি অর্ধাবৃতা মানে অর্ধ আবৃতা, বিনত লোচনে মাথা নিয়ে চোখ নিচু করে কি করছে, একটি ঘট থেকে আপন চরণদ্বয়ে জল ঢালছে। তাহার চারিপাশে বেদিকার উপরে উজ্জ্বল বর্ণরঞ্জিত মৃন্ময় আধারে ক্ষুদ্র ক্ষুদ্র সু সপুষ্প বৃক্ষ, জিরানিয়ম, ভর্মিনা, ইউফোবিয়া ইউফোরবিয়া, চন্দ্রমল্লিকা, গোলাপ। নিচে সেই বেদিকা বেষ্টন করিয়া। তাহলে কি কি ফুল আছে এখানে দেখো, পাঁচটা ফুলের নাম পেলাম, জিরা জিরানিয়াম, ভর্মিয়া ভর্বিয়া, ইউফোরবিয়া, চন্দ্রমল্লিকা আর গোলাপ। সেইখানে বেষ্টন বেদিকা বেষ্টন করেছিল। কামিনী, যূথিকা, মল্লিকা, গন্ধ আরও ছিল দেখো, কামিনী ছিল, যূথিকা ছিল, মল্লিকা ছিল, গন্ধরাজ, এইগুলো ছিল সুগন্ধি দেশি ফুলের শাড়ি। এইগুলো ছিল তোমার বিদেশি ফুল। আর এই চন্দ্রমল্লিকা, গোলাপ এই দেশে হয়। ভোরবিয়া, ইউফোরবিয়া আর জিরানিয়াম এগুলো কিন্তু বাইরের, ঠিক আছে। কামিনী, যূথিকা, মল্লিকা, গন্ধরাজ এগুলো কিন্তু এদেশীয় সুগন্ধি দেশি ফুলের শাড়ি গন্ধে গগন আমোদিত করিতেছে। তাহারই পরে বহুবিধ উজ্জ্বল নীল, পীত, রক্ত, শ্বেত নানা বর্ণের দেশি বিলাতি নয়নরঞ্জনকারী পাতার গাছের সারি। সেইখানে গোবিন্দলাল বসিতে ভালোবাসিতেন। জ্যোৎস্না রাতে কখনো কখনো ভ্রমরকে উদ্যান ভ্রমণে আনিয়া সেইখানে বসাইতেন, কখনো কখনো ওখানে গোবিন্দলালকে গোবিন্দলাল কাকে আনতো, ভ্রমরকে নিয়ে আসতো। ভ্রমর পাষাণময়ী শ্রীমূর্তি অর্ধাবৃতা দেখিয়া তাহাকে কালামুখী বলিয়া গালি দিত। কখনো কখনো আপনি অঞ্চল দিয়া তাহার অঙ্গ আবৃত করিয়া দিত। কখনো কখনো গৃহ হইতে উত্তম বস্ত্র সঙ্গে আনিয়া তাহাকে পরাইয়া দিয়া যাইত। কখনো কখনো তাহার হস্তস্থিত ঘট লইয়া টানাটানি বাধাইত। সেইখানে আজই গোবিন্দলাল সন্ধ্যাকালে বসিয়া দর্পণারূপ বারুণীর জলশোভা জলশোভা দেখিতে লাগিলেন জলশোভা দেখিতে লাগিলেন। দেখিতে দেখিতে দেখিলেন যে সেই পুষ্করিণীর সুপরিসর প্রস্তর নির্মিত সোপান পরম্পরায় কি আছে, সোপান পরম্পরায় রোহিণী কলসি কক্ষে অবরোহণ করিতেছে। বসে বসে সে দেখলো যে রোহিণী কলসি কক্ষে কক্ষে অবরোহণ করছে। সব না হইলে চলে, সব না হইলে চলে, জল না হইলে চলে না, সব না হইলে চলে, কিন্তু জল জলই তো জীবন, জল না হলে চলবে না। এই দুঃখের দিনেও রোহিণী জল লইতে আসিয়াছে, এই দুঃখের দিনেও রোহিণী জল নিতে এসেছে। রোহিণী জলে নামিয়া গাত্র মার্জনা করিবার সম্ভাবনা দৃষ্টিপথে তাহার থাকা অকর্তব্য বলিয়া গোবিন্দলাল সেই স্থান হইতে সরিয়া গেলেন। তাহলে রোহিণী যখন জলে নামছে তখন সে যখন গাত্র মার্জনা করিবার সম্মানে যখন সে নামা যখন নামছে, গাত্র মানে বুঝতেই পারছো মার্জনা করিবার সম্ভাবনা, তখন দৃষ্টিপথে তার না থাকাই ভালো বলে গোবিন্দলাল অন্য জায়গায় গেলেন। অনেকক্ষণ গোবিন্দলাল এদিক ওদিক বেড়াইলেন, শেষে মনে করিলেন এতক্ষণ রোহিণী উঠিয়া গিয়াছে, এই ভাবিয়া আবার সেই বেদিকাতলে জল নিষেক নিরতা পাষাণ সুন্দরীর পদপ্রান্তে আসিয়া বসিলেন। পাষাণ সুন্দরী ছিল তো ওই রকম একটা ওইরকম পাষাণ রমণী ছিল পাথরের তৈরি। তো ভ্রমর ওই রকম করতো, মাঝে মাঝে এসে গায়ে ওই রকম দিয়ে দিত নতুন বস্ত্র এনে। অল্প বয়স তো, খুবই সুকুমার প্রবৃত্তি এবং খুবই চঞ্চলা এক মানে বালিকা বলা যেতে পারে। তো সেইখানে এসে আবার সেই পাষাণ সুন্দরীর পদপ্রান্তে এসে বসলো কে? গোবিন্দলাল। আবার সেই বারুণীর শোভা দেখিতে লাগিলেন। দেখিলেন রোহিণী বা কোনো স্ত্রীলোক বা পুরুষ কোথাও কোথাও কেহ নাই, কেহ কোথাও নাই, কিন্তু সেই জলোপরে একটি কলসি ভাসিতেছে, অর্থাৎ জলের ওপরে একটা কলসি ভাসছে। কার কলসি? হঠাৎ সন্দেহ উপস্থিত হইল, কেহ জল লইতে আসিয়া ডুবিয়া যায় নাই তো? রোহিণী একমাত্র জল লইতে আসিয়াছিল। তখন অকস্মাৎ পূর্বাহ্নের কথা মনে পড়িল। মনে পড়িল যে ভ্রমর রোহিণীকে বলিয়া পাঠাইয়াছিল যে বারুণী পুকুরে সন্ধ্যাবেলা কলসি গলায় বেঁধে। মনে পড়িল পড়িল যে রোহিণী প্রত্যুত্তরে প্রত্যুত্তরে বলিয়াছিল আচ্ছা, রোহিণী তো বলেছিল হ্যাঁ সে মরবে। গোবিন্দলাল তৎক্ষণাৎ পুষ্করিণীর ঘাটে আসিলেন। সর্বশেষ সোপানে দাঁড়াইয়া পুষ্করিণীর সর্বত্র দেখিতে লাগিলেন। জল কাচতুল্য স্বচ্ছ, ঘাটের নিচে জলতটস্থ কি ছিল? জলতলস্থ, ঘাটের নিচে জলের তলায় অর্থাৎ জলতলস্থ ভূমি পর্যন্ত দেখা যাইতেছে। দেখিলেন স্বচ্ছ স্ফটিকমণ্ডিত হৈম প্রতিমার ন্যায় রোহিণী জলতলে শুইয়া আছে। অন্ধকার জলতল আলো করিয়াছে, অন্ধকার জলতল আলো করিয়াছে, অর্থাৎ রোহিণী সেই ভ্রমরের কথা মতো সেই কাজই করেছিল। এই গেল চতুর্দশ ও পঞ্চদশ পরিচ্ছেদের আলোচনা। আজকে এই পর্যন্তই আলোচনা। এর পরের ক্লাসে থাকবে আমি যতগুলো প্রশ্নোত্তর পর্ব আলোচনা করছি সেই ক্লাসগুলো আশা করি তোমরা অ্যাটেন্ড করছো। তোমরা বেল আইকন দিয়ে রাখো, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো, লাইক করো আর বন্ধুদের সাথে শেয়ার করে দাও। আর অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের ক্লাসগুলো কেমন লাগছে। আর একটা কথা, এর পরের ক্লাসে থাকবে পরের দুটো পরিচ্ছেদের আলোচনা। তোমরা যদি পিএসসি পড়তে চাও তাহলে কিন্তু তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো এই নাম্বারে। নাম্বার হলো nine eight zero four seven five three two seven zero. আরেকবার বলছি, ভালো করে শোনো, nine eight zero four seven five three two seven zero. আজকের যে দুটো পরিচ্ছেদ আমি আলোচনা করলাম, এখানে আশা করি তেমন কিছু বোঝার নেই, সেই কারণে কারণে অতটা আমি আর বোঝালাম না। আশা করছি তোমরা প্রত্যেকেই বুঝতে পেরেছো এবং ক্লাসগুলো তোমাদের ভালো লাগছে। আজকে এই পর্যন্তই আলোচনা। Thank you students, thank you so much.